Bharat, America থেকে শুরু করে রাষ্ট্রপুঞ্জ সবার খাতাতেই ঘোষিত বিশ্বমানের জঙ্গি দাউদ। আল কায়েদা, তালিবানের সঙ্গেও তার যোগ ছিল বলে অভিযোগ। কাজ করেছেন ওসামা বিন লাদেনের সঙ্গে। বিশ্বজুড়ে নিষিদ্ধ মাদক পাচার চক্র চালান দাউদ। জঙ্গি নেটওয়ার্ক ব্যবহার করে রমরমিয়ে চলে সেই কারবার। সেই দাউদই এবার অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বলে জল্পনা। মুম্বাইয়ের পুলিশ কনস্টেবলের পুত্র দাউদ আশির দশকে ভারত থেকে পালিয়ে দুবাই যান। সেখান থেকে পাকিস্তানের সঙ্গে তার যোগাযোগ হয়। শোনা যায়, উনিশশো তিরানব্বই সালের বারোই মার্চ মুম্বাইয়ে যে ধারাবাহিক বোমা বিস্ফোরণ হয়েছিল তার মাস্টার মাইন্ড ছিলেন দাউদি। পাকিস্তান থেকে এই হামলা পরিচালনা করেছিলেন তিনি। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে দাউদ ইব্রাহিম। করাচির একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। পাক সংবাদ মাধ্যম সূত্রে খবর, তার শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক। তবে এ বিষয়ে নিশ্চিত করে কিছু জানানো হয়নি। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী দাউদের স্বাস্থ্যের বিষয়ে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছে মুম্বাই পুলিশও। তারা দাউদের আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করেছে বলেও জানা গিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোতে দাবি, করাচির হাসপাতালে কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে দাউদকে। হাসপাতালে যে অংশে তিনি আছেন সেখানে আর কোনো রোগীকে রাখা হয়নি, কাউকে ধারে কাছে যেতেও দেওয়া হচ্ছে না। সূত্রের খবর, গত দুদিন ধরে হাসপাতালে রয়েছেন দাউদ।